আমার অনেক ভালোবাসার প্রিয় আপুরা আমার কাছ থেকে জানতে চান, আমার অনেক আপুরা আছে আমাকে অনেক ভীষণ ভালোবাসে, তারা জানতে চান যে আমি আর ভিডিও দেব কি না, আর ভিডিও ছাড়বো কি না, না ইউটিউব থেকে বিদায় নিয়ে চলে যাব। তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। হ্যালো প্রিয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনে নতুন আরেকটা লাইফ স্টাইলের daily Vlog নিয়ে। আমি নীলা বলছি গাজীপুর থেকে। ছোটো ছোটো অংশ নিয়ে এই ভিডিওটা সাজাইছি, আশা করি আজকে আপনাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লাগবে। বেশ কিছুদিন পরে আসছি, অনেক দিন ধরে আপনাদের সাথে মনের কথা সুখ দুঃখের কথা শেয়ার করা হয় না, তাই সুযোগ করে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি ফুল ভিডিওটা আপনারা দেখে নেবেন। এই তো সকাল এখন 7:30 বাজে, বাচ্চাকে নিয়ে যাচ্ছি স্কুলে। তো ওকে ছোটো ছেলেকে স্কুলে দিয়ে এসে ওকে নিয়ে আর স্কুলে বসে থাকা হয় না, যদি বসে থাকি তাই তো আমার বাসার আর কাজকর্মগুলো মানে ভেসে যাবে। তাই এসেই কিন্তু চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি। আর বড় ছেলের দুপুরে খাবার দিতে হবে, ওর বাবারও দুপুরে খাবার দিতে হবে, কারণ আপনারা সবাই জানেন আমি ছোটোখাটো একটা বিজনেস করি। ওই মালটা কার্টুন ওর বাবা সকালে নিয়ে যায়, এই কারণে আর খাবারটা নিতে পারে না, আমাকে যে দিয়ে আসতে হয়। তাই আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর ছেলে গোসল করবে তার জন্য একটু গরম পানি বসিয়েছি। আর এখানে মাছ বের করে রেখে গিয়েছিলাম ফ্রিজ থেকে, তারপর মশলা সব কিছু বের করে রেখে গিয়েছি, কারণ বড় ছেলেকে নিয়ে আবার স্কুলে যাব। ছোটো ছেলের 10টা 10-এ ছুটি হয়, তা বাসায় থেকে আমার ফিরে আবার 9টা 50-এ 40-এ বেরোইতে হয়, কারণ এই জায়গাটা হেঁটে যায়। অনেক তাড়াহুড়া বিট্টে পেশা বিট্টে আসি। তা আমার অনেক আপুরা জানতে চান যে আমি ইউটিউব থেকে বিদায় নিচ্ছি কি না আর ভিডিও দিব কি না, তাদের জন্যই মানে আমার এই ছোট্ট ভিডিওটা। তো এখানে আমি সকালবেলা কিন্তু এগুলো কোটাকাটি করে রেখে গিয়েছিলাম। এখানে লাউ কেটে রেখে গিয়েছি, পেঁয়াজ মরিচ, আর এটা মানে খেসারি শাক যেটা ওইটাই আমি কেটে নিয়েছি। অনেক তাড়াহুড়া করে কেটে নিয়েছি, হয়তো কাটাটা আর একটু আস্তে দিয়ে কাটলে সুন্দর হতো। সকালের ব্যস্তময় সকালটা আমার এভাবে পার হচ্ছে, কারণ দুপুরে রান্নাটা এখন সকাল 8টা বাজে বসাইতে হয়, কারণ 8টা বাজে যদি না বসায় না তাই সময়ের সাথে পেরে উঠতে পারি না। তা রান্নাবান্নার আপনাদের সাথে শেয়ার করে নিই। এখানে লাউ দিয়ে রুই মাছ দিয়ে রান্না করছি, এটা বাইরে থেকে আমার বাবা নিয়ে আসছিল আমাদের গাছের লাউ। তো এখনও আমার রান্নার পরে খাওয়া হয় নাই। তারপর আমি বয়সটা দিয়ে দিছি, কারণ অনেক দিন ধরে আপনাদের সাথে সুখ দুঃখের কোনো কথা শেয়ার করা হয় না, আর আপনাদের মাঝে আমি নিজেকে প্রেজেন্ট করতে পারি না, খুব চাপ হয়ে যাচ্ছে। জানি না এইভাবে আমি কতদিন চলতে পারবো। তাই সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন যেন আমি সুস্থ থাকি, আমার পরিবারকে যেন সবাইকে এভাবে নিয়েই আমি বাঁচতে পারি। তো এখানে শাক ভাজি করেছি আর সিম আলু দিয়ে ভাজি করেছি। এটি সারা সিম মানে আমাদের গাছের সিম, অনেকটা মজা লেগেছিলো খেতে। আমার মাকে নিয়ে গেছে বাবা, তখন নিয়ে আসছিল, ওইগুলো আর আপনাদের সাথে শেয়ার করা হয় নাই।
তো এই তো মানে বাচ্চাদের যে দুপুরে খাবারটা দিতে হয় অনেক তাড়াহুড়া ভিতরে ওদের খাবারটা দেই। তা আজকে প্রথম ওরা ড্রেস পরে যাচ্ছে, ও আমার ভাইস্তার ছবি তুলে ওর মার কাছে দিব। তা আমি দুটো সেলফি তুলে নিলাম। আর যে এখন 10টার কাছাকাছি বেজে গিয়েছে, তো এখন অনেক তাড়াহুড়া করে যাচ্ছি। তো ওকে দিয়ে তারপর দোকানে ওর বাবার খাবারটা দিয়ে, মানে আমি একসাথে সব কিছু নিয়ে গেছি, ব্যাংকে গিয়েছি, ব্যাংকের কাজ শেষ করে তারপর বাসায় আসছি। এখন 11:30 বাজে। এখনও কিন্তু আমার ঘরে বাসি বিছনা পড়ে আছে। এই তো এখনও কিন্তু মানে এক গ্লাস পানি খেতেও আমি সময় পাইছি না, এখনও খাইনি। বিছনা গুছিয়ে ঘরটা একটু গুছিয়ে গেছে নিয়ে তারপর মা ছেলে মিলে সকালকার নাস্তা মানে দুপুরে খাবার দুইটা একসাথেই খেয়ে নিব। তো এই তো আমি জানলাটা খুলে নিলাম আর এখন বিছনাটা গুছিয়ে নিব। তা এইভাবে আমার জীবনটা মানে পার হচ্ছে। আসলে একা জীবনের মানুষের না এইভাবেই হয়তো সকালের খাবার দুপুরে খায়, দুপুরে খাবার রাতে খায়। তাই সবাই আমার জন্য দোয়া করবেন, কারণ আমি যেন সবসময় আমার হাজব্যান্ডের পাশে এভাবে লেগে বেঁধে থাকতে পারি আর আমার বিজনেসটা যেন আমি অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারি। আপনাদের দোয়ায় কিন্তু আমি অনেক সাড়া পেয়েছি, আল্লাহ পাক আমাকে অনেক দূরে এগিয়ে নিয়েছেন। হয়তো আমার একটু কষ্ট হচ্ছে, পরিশ্রম হচ্ছে, কিন্তু সবার ছোট বড় সবার দোয়া আছে সাথে আমার। এই কারণে আল্লাহ পাক আমাকে অনেক দূর, জানি না কত দূর নেবেন, তারপর আল্লাহ পাকের উপরে আমি খুব ভরসা আছি যেন আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যান। তাই চিন্তা ভাবনা করতেছি আপনাদের মাঝে একদিন দুই দিন পর পর একটা করে ভিডিও দিব, কারণ মনে হয় কি যদি আপনাদের সাথে কোনো কথা শেয়ার না করি আসলে ভালো লাগে না। আর আপনাদের ভিডিওগুলো আমি সেভাবে দেখতে পারতেছি না। তা আমি যদি দুই দিন একদিন পরে একটা করে ভিডিও দেই, আশা করি আপনাদেরকে আমি পাশে পাবো আর ইনশাআল্লাহ আমিও আপনাদের পাশে থাকবো। তো এই তো এখানে ছোটো ছেলেকে খাইয়ে দিচ্ছি, মা ছেলে একসাথে মিলেই মানে দুপুরের সকালকার নাস্তা দুইটা একসাথেই খেয়ে নিচ্ছি। খেতে খেতে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখাবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।